পর্যন্ত হুসাইন না চিঠি পাওয়ার সঙ্গে সঙ্গে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু কুফার উদ্দেশ্যে রওনা হলো কুফার কাঁচা কাঁচা যখন চলে আসলো এই সময়ে মুসলিম বিন উজ্জার মাধ্যমে ইমাম হুসাইন ইয়া আপনার মুসলিম বিন আকিলের খবর তারা সংগ্রহ করে মুসলিম বিন আকিলকে হত্যা করে ফেললো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন মুসলিম বিন আকিল যখন হত্যা হয়ে গেল এরই মধ্যে ইমাম হুসাইন কুফার দিকে রওনা হয়ে গেল বন্দরে আমার ইমাম হুসাইনের কাছে খবর চলে আসলো মুসলিম মিরাকিলকে ইয়াজিদ বাহিনী নির্মমভাবে শহীদ করে দিয়েছে আপনি ফিরে যান আপনি ফিরে যান ইমাম হুসাইন একটা ডাক দিয়ে বললেন না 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 আমি আর ফিরব না আমি সত্যের পথে লড়াই করে প্রয়োজনে শহীদ হয়ে যাব তারপরেও মিথ্যার কাছে আমি মাথা নত করব না এবার ইমাম হুসাইন চলে আসলো আস্তে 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 বন্ধ কুফার ময়দানে চলে আসলো ইয়াজিদ বাহিনীর পক্ষ থেকে সবচেয়ে বেশি শক্তিশালী পুরুষ যিনি ছিল তার নাম হলো হুর এবার হুর ইমাম হুসাইন কে ডাক দিয়ে বললেন ও মুকাম আমি তো বাহিনীর পক্ষ হয়ে আপনাকে কুহা পর্যন্ত নিয়ে এসেছি এই জায়গা পর্যন্ত আপনাকে নিয়ে এসেছি এখন আমার মনে হয়েছে আমি বড় ভুল করেছি বড় অন্যায় করেছি আপনি হলেন রাসুল আর টুকরা আপনাকে আমি ইয়াজিদ বাহিনীর কবল এনে দিয়ে ভুল করেছি এই মুহূর্তে যদি আমি তওবা করে আমার কি আমার তওবাটা কবল করবে দেখেন তার নসিবটা কত খোশ ইমাম হুসাইন আইনের পক্ষে কথা বলে শেষ সময় এসে তওবা করে জান্নাতি হয়ে গেল অতচ বাহিনীর পক্ষ হয়ে তাকে বন্ধু নিয়ে আসলেন এবার কি করলেন ধীরে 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 বন্ধু বলতে লাগলেন এবার ইমাম হুসাইন বললেন তুমি যদি সত্যিকার অর্থে তওবা করো ভালোবাসে আমার আল্লাহ তওবা কবুল করে নেবে সঙ্গে সঙ্গে এবার বন্ধু হুর কি ইমাম বললেন তুমি নেমে আসো কই না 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 আমি নেমে আসবো না গো কেন আমি আসবে না কারণ আমি তো আপনাকে এই শত্রুদের শত্রুদের কবলে নিয়ে এসেছি আমি আপনার পক্ষ হয়ে সবার আগে যুদ্ধ করে শহীদ হয়ে আমার লাশ আপনার কদমে যাবে আমার সুস্থ দেহ নয় জোরে জোরে সোহান আল্লাহ আপনাদের কাছে ভালো লাগে না এগুলো তো শিক্ষা আপনি বাস্তব জীবন এগুলো বাস্তবায়ন করবেন আপনার সাথে কি অন্যায় করলে তারা দশজন হোক আপনি একজন হবেন কিন্তু আপনি একজনই সত্যের পক্ষে দাঁড়িয়ে যাবেন ঠিক না বলেন এটাই তো হুসাইনের শিক্ষা ইয়াজিদ বাহিনী ছিল বাইশ হাজারেরও বেশি কত বাইশ হাজারেরও বেশি আর হুসাইনি কাফেলা ছিল মাত্র বাহাত্তর জন ছোট বড় মিলাইয়া কতজন কিন্তু তারা কি হইছে। হয়েছে আর এটা তো মুমিনের জন্য শিক্ষা মুমিন জীবন দিবে তো অন্যায়ের কাছে আপস করবে না এটাই তো শিক্ষা কথা বলেন না কেন আমরা তো এখান থেকে শিখবো ইসলামকে কিভাবে আবার পুনরায় পুনর্জীবিত করা যে আমরা সেই ট্রেনিং এখান থেকেই নিব তাই কি না হ্যাঁ কতলে হুসাইন আসল মর গিয়া ইসলাম চিন্তা হোতা হে হার কারবালা কে বাদ এবার কি করলেন ধীরে ধীরে একটার পর একটা একটার পর একটা শহীদ হয়ে হয়ে বন্ধ নবীর হারে বাই তেকক যুদ্ধ শুরু হয়ে গেল কি অনেক কথা কিন্তু এখানে বাকি আছে মর্মান্তিক জায়গাটা শুধু একটুখানি শোনেন ইয়াজিদ বাহিনীকে চিনার জন্য ইমাম কি চিনার জন্য দুইটা রাস্তায় জানা দরকার ঠিক কেনা বলেন এবার কি করলেন একক যুদ্ধ বন্ধু শুরু হয়ে গেল ময়দানে একেবারে যুদ্ধের সন্নিকটে চলে আসলো আসার পরে এবার কি করলেন অবন্ধ সর্বপ্রথম সাইরের পুত্র আলী একবর বের হয়ে গেল বাবা বাবা গো আমাকে অনুমতি দাও আমি যুদ্ধের ময়দানে যাই আমি সপ্তাহের পথের প্রতীক হয়ে যেতে চাই এবার কি করলেন চলে গেলেন এবার আলী আকবর চলে গেলেন যুদ্ধের ময়দানে যাওয়ার পরে বন্ধু এবার অনেকক্ষণ যুদ্ধ করতে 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 এবার বন্ধ ক্লান্ত হয়ে গেলেন দৌড়ে ছুটে আসতেন বাবা বাবা গো ও বাবা আমাকে একটুখানি পানি দাও না আমি ওই আজিদ বাহিনীর ওপর পুনরায় আবার আক্রমণ চালাবো যুদ্ধ চালাবো এবার ইমা হোসেন একটা ডাক দিয়ে বলে বাবা বাবা গো আজকে তিন দিন তো পুরাতনদের ফানি আমাদের জন্য বন্ধ কয়েদিন তুমি যেমন তৃষ্ণার্থ বাবা গ আমি তো তেমন তৃষ্ণার্থ আমি কেমন করে তোমাকে পানি দিব গো বাবা আমার কাছে মাত্র একটা রাস্তা খোলা আছে গো বাবা বাবা কি গো আমার কাছে একটা রাস্তা খোলা আছে সেই রাস্তাটা হলো আমা আমার যখন প্রয়োজন হতো পানি তৃষ্ণা লাগতো আমি আমার নানার কাছে আল্লাহর প্রিয় হাবিব হাবিবুল্লার কাছে যখন যাইয়া বলতাম নানা গো আমাকে একটু পানি দাও না আমার নানা আমার দিকে নবীজির জিব্বা মোবারক বের করে দিত আমি জিব্বা চুষে চুষে আমি পরিতৃপ্ত হতাম বাবা আমি তোমার দিকে আমার জিব্বাটা বের করে দিলাম রে তুমি আমার জিব্বাটা চুষে তুমি পরিতৃপ্ত হও কিন্তু বন্ধু ছেলে যেমন তো বাবাও তো তেমন তো বাবা পানি দিবি থেকে। এবার কি করলেন আলী আকবর বাবার জিব্বাসা চুষলেন চুষতে চুষতে এবার জিজ্ঞাসা চুষা শেষ করে আবার তিনি যুদ্ধের ময়দানে চলে গেলেন যুদ্ধের ময়দানে গিয়ে বন্ধু আবার পুনরায় যুদ্ধ শুরু করলেন হঠাৎ পরীক্ষার বালার ময়দান থেকে একটা আওয়াজ আসলো বাবা বলে ডাক দিলেন এবার হুসাইন চলে গেলেন যাওয়ার পরে যাইয়া দেখলেন আলিয়াকবরের আকবরের বকিরের ভিতরে তীর নাউজুবিল্লাহ বলেন না আরে আরো জোরে বলেন না নাউজুবিল্লাহ আলী আকবর ডাক দিয়ে বললেন বাবা বাবা গো আমার বোক থেকে তুমি তীরটা সরিয়ে নাও আমি আবার পুনরায় হায়দারি আক্রমণ চালাবো এবার আলী একবারের বুক থেকে যখন ইমাম হুসাইন রাদিল্লাহ তাআলাহ তীরটা যখন টান দিলেন রক্তের বন্যা বয়ে গেল এর মধ্যে আলী একবার শাহাদাত বরণ করলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বন্ধুরা আমার ইমাম হুসাইন কি করবে সন্তানের লাশ বুকে জড়িয়ে ধরে নিজের কাঁধে উঠালেন কাঁধে উঠিয়ে বন্ধু তাবুর কাছে আসলেন তাবুর কাছে রেখে দিলেন রেখে দেওয়ার পর এবার হাসান রাজি আল্লাহ তালানহুর কলিজার টোকরা কাশিম রাজি আল্লাহ তালানহু বের হয়ে আসলো চাচা চাচা গো অনুমতি দাও না যুদ্ধের ময়দানে ওই সত্যের পক্ষে লড়াই করে পথযাত্রী হতে চাই এবার ইমাম হুসাইন কি করলেন অনুমতি দিয়ে দিলেন যুদ্ধের ময়দানে গিয়ে বন্ধু এবার কাশিম রাজি আল্লাহ তালানহু তিনি শাহাদাত বরণ করলেন চাচা কি করবে ওনার হাতেও কিছু করার নাই শাহাদাত হওয়া ছাড়া কেন বলেন বন্ধু আমার এবার কি করলেন ওই ওনার লাশটা নিয়ে আবার তাবুর কাছে এনে রেখে দিলেন তাবুর কাছে রেখে দেওয়ার পরে ইমাম হোসেন যখন বসে রইলেন ঠিক এই মুহূর্তে হল হযরত আলিয়াজকুর বুকের দিকে তীর নিক্ষেপ করে ওই আলিয়াজকুর ছোট আলিয়াজকুরকেও শহীদ করে দেয় জোরে জোরে কন্না নাউযুবিল্লাহ ইননা লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন ধীরে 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 বন্ধ আহলে বাইতের একক যুদ্ধের পালা শেষ হয়ে গেল এবার সর্বশেষে একজন হলো নবজির কোলে যার হুসাইন এবার তিনি যুদ্ধের ময়দানে যাবে কিন্তু ইয়াজিদ বাহিনী তার পৃথক পৃথকভাবে হামলা করার জন্য ভয় পাচ্ছে যুদ্ধের ময়দানে যখন চলে গেলেন যুদ্ধ করতে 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 বন্ধু এমন একটা পর্যায়ে চলে আসলো এমন একটা পরিস্থিতি তৈরি হয়ে গেল চতুর্দিক দিয়ে বন্ধু আক্রমণ চালালো আক্রমণ করতে করতে এবার ইমাম হুসাইন একটা ডাক দিয়ে বললেন এখন কি নামাজের সময় কয় হ এখনই নামাজের সময় নামাজের সময় বলতে দেরি কয় আমাকে একটুখানি সময় দাও আমার জীবনের শেষ শেষদাটুকু আমার মালিকের কদমে আমি দিয়ে যেতে যাই জুরি জুরি সুবহানাল্লাহ এইটা আমাদের জন্য শিক্ষা কিনা বলেন এই ওবারামপুরের আমার ভাই আমার বাবা গো আমি আমার মা বন্ধুদেরকে ডেকে ডেকে বলবো গো এটা আমাদের জন্য কত বড় শিক্ষা কত বড় নিয়ামত এই শহীদ হয়ে যাবে কিছু ক্ষণের জন্য কিছু ক্ষণের মধ্যে পৃথিবী থেকে চিরনিদ্রায় নিদ্রায় চলে যাবে কিন্তু আমার মালিকের কদমে সেজদা ছাড়ে না আর আমরা পৃথিবীর কাজে রজুহাতে কত নামাজ ছেড়ে দেই ঠিক কিনা বলে আমরা কি হোসাইনি কাফেলারের সদস্যের অন্তর্ভুক্ত হতে পেরেছি কথা বলেন না হইতে পেরেছি হতে পারিনি যদি হোসাইনি কাফেলার লোক হতে চায় তাহলে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে সময় মতো নামাজ পড়তে হবে অ বন্ধু কেউ সাহায্য চাইলে তাকে হাত বাড়িয়ে দিতে হবে অ বন্ধু নবীর আদর্শ নবীর সুন্নাহ ইসলামের বিধানকে পুনরায় আবার জীবিত করার জন্য আফরান চেষ্টা করে মানুষকে পুনরায় পুনরুজ্জীবিত করতে হবে ঠিক কিনা বলেন বন্ধুরে আমার এবার কি করলেন নামাজ যখন শেষ হয়ে গেল নামাজটা শেষ হইতে দেরি এবার শিবার এসে ইমাম হুসাইনের বুকের উপর বসলো বসতে দেরি রে এবার ইমাম হুসাইন একটা ডাক দিয়ে বললো শিমা আমার শিবার তোর বুকির জামাটা খুল রে আমি একটুখানি তোর বুক খান আমি একটুখানি দেখব এবার শিবার কি করলেন বুক যখন ছিঁড়ে দেখালেন এবার ইমাম হুসাইন চাইয়া দেখি শিবারের বুকের মধ্যে সাদা সাদা সাদ চিহ্ন দেখা যায় জুড়ে জুড়ে কন্যা নাউজুবিল্লাহ আমার নবীজি গায়েবের খবর জানে বললে অনেকেই কি হয় রাগ হয় কথা বলেন না কেন আমার নবীজি গায়েবের খবর জানে এই কথা বললে অনেকে এই বন্ধু রাগ হয়ে যায় আমি তাদেরকে কেমন করে বোঝাবো অ বন্ধু এখানে বলো হুজুর এই গায়েব শব্দটা কেন ঢুকালেন এটা এখানে আনার কারণ হলো ইমাম হুসাইন যে যখন শাহাদাত বরণ করবে কি করবে শাহাদাত বরণ করবে শাহাদাত বরণ করার সময় সীমারের বুকের মধ্যে সাদা সাদা চিহ্ন দেখা যাবে এটা আমার নবী আগেই বলে গেছে এটা না জানলে কি বলা সম্ভব কথা বলেন না না জানলে কি বলা সম্ভব না জানলে বলা সম্ভব নয় আমার যখন প্রশ্ন করলেন বুকের জামা খোলা হলো বুকের জামা খোলার পরিবন্ধ চাইয়া দেখলেন ওই সীমারের বুকের মধ্যে সাদা সাদা চিহ্ন দেখা যায় শুধু এখানে এখান নয় আমার নবীজি পৃথিবী থেকে যাওয়ার আগে সালমাকে এক বষ্টি মাটি দিয়ে বলে গেলেন এই মাটিগুলো যত্ন করে রেখে দাও যেদিন দেখবা ওই মাটিগুলো রক্তে লাল হয়ে গেছে সেই দিনই করবা আমার কলিচার টোকরা শহীদ হয়ে গেছে সত্যি সত্যি বন্ধু ইমাম হুসেন যেই সময় শাহাদাত বরণ করলো ওম্মে সালমা ওই সংরক্ষণ করা মাটিগুলো যেই জায়গায় রেখেছিলেন চাইয়া দেখলে ওই মাটিগুলো একবারে রক্তে লালে লাল হয়ে গেছে জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ এখানে কি নবীজি গায়েবের খবর জানে এটা প্রমাণিত কিনা এটা কি অস্বীকার করার সুযোগ আছে নি আমার এখানেই শুধু ক্ষ নয় এবার কি করলেন সিমার বুকের উপর চেপে বসলেন এবার সাদা সাদা চিহ্ন দেখে ইমাম হুসাইন একটা ডাক দিয়ে বললেন এ তুই বুঝি সেই বদকিসমত তরুণ সি বুঝি এই বদন আমার নবীজি আমার নানা জানিয়ে গেছে সাদা সাদা কুকুরগুলো আমার বাগানটা হরণ করে নিয়ে যাবে জোরে চরে বলুন বন্ধুরি আমার এবার বন্ধু ইমাম হুসাইন শাহাদাত বরণ করলো দেহ মোবারক একদিকে মাথাটা একদিকে ইমাম হুসাইনকে শহীদ করে শুধু খান্ত নয় ওই মরভূমির ওই উত্তপ্ত রুদ্রের মধ্যে বন্ধু দুলা বালিতে ঘোড়া দ্বারা তাদের এই পবিত্র মাথাগুলো পদদলিত বডিগুলো পদদলিত করিয়াছেন জোরে জুরে বলেন না নজবিল্লা বন্ধু এই কথাগুলো এই কিতাব আমি জীবনে কতবার পড়েছি বন্ধু দেখলেই বন্ধু কলিজাটা ছিঁড়ে যায় কলিজাটা ছিঁড়ে যায় রে এই হুসাইন এমন একটা নাম এটা একটা নাম নয় বন্ধু এটা একটা ইতিহাস এটা শুধু নাম নয় এটা একটা কুল কিনারাহীন এক মহাসমুদ্র বন্ধু ওই মা হুসাইন কে নিয়ে লেখে ও বন্ধু লিখতে লিখতে গোটা পৃথিবীর গাছগুলো যদি আপনি কলম বানিয়ে ফেলেন কলম শেষ হয়ে যাবে হুসাইন নিয়ে লেখা বন্ধু শেষ হবে না যদি সমস্ত পৃথিবীর পানিকে কালি বানান কালি শেষ হয়ে যাবে লেখা শেষ হবে না কারণ এটা একটা আদর্শের নাম ঠিক কিনা বলা এটা কিসের নাম বন্ধু আমি আপনাদেরকে বলে যায় ইমাম হুসাইন শহীদ হইতে দেরি রে বন্ধু আকাশটা এমন হয়ে গেছে ঘোর অন্ধকার মনে মনে হয়েছিল হয়েছিল যে যখন সাথে সাথে হয়ে যাবে যখন ইমাম হুসাইন শাহাদাত বরণ করলো সিরিয়ার যে কোনো পাথর সরালে বন্ধু পাথরের নিচ থেকে রক্ত প্রবাহিত হতো যখন ইমাম শহীদ হয়ে গেল ওই বাইতুল মুখাদ্দাসের চুলন্ত পাথর থেকে তাজা রক্ত বন্ধ প্রবাহিত হতে লাগলো আসমান কাঁদলো জমিন কাঁদলো আকাশ কাঁদলো বাতাস কাঁদলো এমনকি কি জির জাতিরা পর্যন্ত কেঁদেছে রে ইমাম হুসাইনের শাহাদাত কেউ মেনে নিতে পারে না এমন ভাবে নির্মম ভাবে নিষ্ঠুর ভাবে কোন বেঈমান কাফের কাউকে হত্যা করে না এমন ভাবে ইমাম হুসাইনকে বন্ধু শহীদ করে দিল অবন্ধু শুধুমাত্র পৃথিবীর জন্য দুনিয়ার জন্য কিসের জন্য আমি আপনাদেরকে শুরুতে বলেছিলাম এই দুনিয়াটা একটা ধোকা সুরা আল ইমরানের একশো পঁচাশি নাম্বার আয়াত থেকে মনে আসেনি আমি বলেছিলাম টাইমে আমি আপনাদেরকে কেন বললাম ধোকা এই কারণে বন্ধ বলেছি ধোকা আপনি দেখেন ইয়াজিদ এই পৃথিবীর জন্য কত কষ্ট এই ইমাম হুসাইনকে আহলে বাইতকে ধ্বংস করে দিল আপনারা জানলে অবাক হবেন ইমাম হুসাইনের শাহাদাতের পরে ইয়াজিদ পৃথিবীর বুকে মাত্র দুই বছর আট মাস মতান্তরে তিন বছর আট মাস বেঁচে ছিল একটা মানুষের জীবনে দুই বছর তথা তিন বছর আট মাস একটা সময় নি বলেন শুধু পৃথিবীর জন্য আজকে ইয়াজিদের কবর কোথায় কেউ জানে না ইয়াজিদের নামে কেউ পৃথিবীর মুখে নাম রাখে না কিন্তু নবীর কোলে টুকরা হুসাইনের নাম বন্ধু পায় পায় গড়ে গড়ে ঠিক না বলেন বন্ধু ইমাম হুসাইনের পবিত্র মাজার শরীফ ziyaret করতে মানুষ পাগল পারা হয়ে যায় ছুটে যায় কিন্তু ইয়াজিদের নাম মানুষ ভুল করে মনে নেয় না যখন মুহররম আসে শুধু একটু কথার প্রসঙ্গে বলতে হয় কথা বলেন না কেন ইয়াজিদ বাহিনী এত নষ্ট মৃত্যুতে এমন দেখা যেত আকাশের দিকে তাকালে এমন দেখা যেন একটা একটা আরেকটা তারকাকে আঘাত করছে এমন অবস্থা ছিল রে বর্ণনা করে শেষ করা যায় না বন্ধু আমি সেই দিকে আর যাই না ইমাম হুসাইন যখন শহীদ হয়ে গেল মাথা মোবার কারাদা হয়ে গেল এখন ইয়াজিদ থেকে পুরস্কার লাগবে গিয়ে লাগবে না লাগবে তো দামেশকের উদ্দেশ্যে রওনা হয়ে গেল যাইতে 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 হঠাৎ বন্ধু রাস্তার মধ্যে দেখলেন সূর্য তার আপন গন্তব্য চলে গেল সন্ধ্যাটা নেমে দিল আর সামনের দিকে আগানো যায় না এবার কি করলেন ও বন্ধু একটা জায়গায় ইয়াজিদ বাহিনী তারা কি করলেন একটা জায়গায় তাবুকেরে অবস্থান করলেন পাশেই ছিলেন এক খ্রিস্টান পাদ্রীর বাসস্থান এই খ্রিস্টান পাদ্রী কি করলেন যখন জানতে পারলেন রাসুলের পলিজার টুকরা ইমাম হুসাইনের লাশ পবিত্র মাথা নিয়ে যাচ্ছে ইয়াজিদের কাছে পুরস্কারের জন্য তখন ওই খ্রিস্টান পাদ্রি তিনি কি করলেন কয় আমি তোমাকে দৌড়ে আসতে আসতেন আজিদ বাহিনীর কাছে এসে বললেন আমি তোমাদেরকে দশ হাজারদের হাম দেব কত হাম দশ হাজার দেড় হাম দিব শুধু একটি রাত্রের জন্য ওই ইমাম হুসাইনের মাথাটা শুধু আমাকে দাও দেখে নিয়াজিদ বাহিনী পৃথিবীর কত লোক ছিল কত লালসা ছিল সঙ্গে সঙ্গে একটা রাত্রির জন্য দশ হাজার দেড় হামের বিনিময় কি করলেন ওই মাথাটা দিয়ে দিলেন এবার খ্রিস্টান পাদ্রী কি করলেন ওনার বাড়িতে নিয়ে ঘরে নিয়ে ওই পবিত্র নৌরানি মাথাটাকে সুগন্ধযুক্ত পানি দিয়ে সুন্দর করে বন্ধ ধুইলেন ধোয়ার পরে সুগন্ধি লাগাইয়া অত্যন্ত সুন্দর একবার উঁচু জায়গায় রেখে রেখে দিলেন রাইখা বন্ধু ইমাম হুসাইনের মাথাটার দিকে তাকাইয়া তাকাইয়া ওই খ্রিস্টান পাদ্রি যখন তাকায় তখনই বন্ধু তার চোখ থেকে ঝর্ণার মতো প্রবাহিত হতে থাকে পানি সারা রাত বন্ধু ওই মা হুসাইনের মাথার দিকে তাকাইয়া তাকাইয়া ওই নৌরানি পবিত্র চেহারার দিকে তাকাইয়া অরে ও বারামপুরের হৃদয় খুলে শোনো রে তোমাদের জান্নাতে লিডার হবে যিনি তোমাদের লিডার কে ওই ইয়াজিদ বাহিনী একষট্টি হিজরিতে নির্মম ভাবে পানির তৃষ্ণায় মেরেছে নির্মম ভাবে কারবালার ময়দানে শহীদ করে দিয়েছে ওই চেহারার দিকে তাকায় রইল খ্রিস্টান সারা রাত বন্ধ বসে বসে কাঁদলেন ওই খ্রিস্টান পাদ্রির বর্ণনা এসেছে কিতাবের মধ্যে ওই খ্রিস্টান পাদ্রি তিনি বললেন আমি মাথাটাকে সুন্দর করে ধুয়ে নুরানি সুগন্ধি লাগাইয়া আমি ওই মাথা দিকে তাকায় রইলাম আর কাঁদতে থাকলাম হঠাৎ করে আমার নজর গেল সাদা একেবারে দবদবে সাদা নোরান একটা পাখি যেন কোত্থেকে থেকে ছুটে আসলো এসে ওই পবিত্র মাথাটাকে সারা রাত ভোর শুধু তাওয়াফ করেছে জোরে জোরে বলুন সুবহানাল্লাহ এই হুসাইনের সাথে প্রেমের দরকার আছে না নাই আরো বলেন আছে না নাই ইয়াজিদ নিয়ে বন্ধ ইয়াজিদকে নিয়ে অনেক তথ্য আমি কালেক্ট করেছি কিন্তু তাকে নিয়ে কথা বলে আমি টাইম পাস করতে চাই না কারণ তার কাছ থেকে নোংরামি ছাড়ার কিছুই শেখার নাই আমি আপনাদেরকে বলি আপনারা সাবধান হবেন আবারও বলে দেই আপনারা যারা মুরব্বী বাবা হয়েছেন যারা বন্ধু আপনাদের পরবর্তী প্রজন্ম আছে আপনারা খেয়াল রাখবেন মোবাইলের মাধ্যমে বিভিন্ন বড় বড় সাহেবরা ইয়াজিদকে সাধু সাজাইতে চায় ইয়াজিদ ইাজিদকে ভালো সাজাইতে চায় ইয়াজিদকে হাফেজ বানাইতে চায় ইয়াজিদকে আলেম বানাইতে চায় ইয়াজিদকে তাবিব যন্ত্র বানাতে চায় আপনাদেরকে সাবধান রাখতে হবে ইয়াজিদের বিন্দুপুরি বংশচা যদি কারো জবানে শুনেন মনে রাখতে হবে এটাই আমাদের ইসলাম ও মুসলমানের বড় दुश्मन ঠিক না ভাই ঠিক উঠে পারছেন মেনে নেওয়া যায় হত্যাকেও মানতে পারে না মদ খাওয়া ইয়াজিদ তো মদ পান করত তার দল মদ পান করত তার যে উপদেষ্টা ছিল একজন ইহুদি যার নাম ছিল শারজুন বিন মানসুর রমি মদ সম্পর্কে আল্লাহ কোরআনে বলেছেন ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলাবু রিজসুম মিন আমালি শাইতান এখানে মদ শব্দটি আসছে আসছে কিনা মদ এটা জিন শয়তানের কাজ হারাম হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছে কোনো দরিয়ার মধ্যে যদি একটা ফোঁটা মদ পড়ে এই মদ পড়ার পরে যদি দরিয়ার পানি শুকিয়ে যায় ওই দরিয়াতে যদি ঘাস জন্ম হয় আমি কোনোদিন এই দরিয়ার ঘাস আমি আমার পশুকে খাওয়াবো না জোরে কর না আল্লাহামদুল্লি এবার কত ভয়ঙ্কর মত খেয়াল করছেন হযরতিয়ালি আরও বলেছেন যে এই বনির দরিয়ার উপর যদি বিশাল একটা মিনারা তৈরি করা হয় ওই মিনারায় যদি আমাকে কেওয়া যান দিতে বলে আমি কোনোদিন ওই মিনারায় দাঁড়িয়া জান দিব না নজ্লা বলবেন না তাহলে কারবালার ইতিহাস আমাদের জানা দরকার না এখানে একটা জিনিস ইমাম হুসাইন সত্যের পত্তে থেকে লড়াই করে যে জীবন দিয়েছে তারপর কাছে মাথা নত করে নাই সমানিত উপস্থিতি আগামী দিনটা বড় নিয়ামতের দিন আজকে যারাই প্রোগ্রামে যুক্ত হতে পারেন নাই তারা আগামীকালকে যদি কোনো বিক্ষোভ পান সাহায্য করবেন আমি আর আলোচনা লম্বা করতে চাই না অনেক আলোচনা হয়ে গেছে একটু মিলাত পরবো আম করবো মুনাজার দিব ঠিক আছে আপনারা অনলাইন থেকে আমি আগামীকালকে কারবালার আরেকটা অংশ নিয়ে আলোচনা করব। তারপরের দিন আরেকটা অংশ নিয়ে আলোচনা করব। কারণ প্রতিদিন তো পুরোটা নিয়ে আলোচনা করা যায় না তবে আপনাদেরকে দাওয়াত দিয়ে যায় সবার বাড়িতে কিন্তু এই মোবাইল আছে আসে না আপনাদের নাতি থাকুক ছেলে থাকুক যাকেই বলেন যে গাজী সুলাইমান হুজুরের যদি ভালো লেগে থাকে এটা প্রেশার না যে ওনার কারবালার যে ওয়াচগুলো আছে এগুলো আমাকে এনে দাও অথবা ডাউনলোড করে দাও ওনাকে আল্লাহ কেমন ভালোবাসতেন উনি কিভাবে আমল করতেন উনি আমাদেরকে কি অসিহত করে গেছেন শোনেন ইমাম হুসাইন এমন একটা আদর্শ উনি যখন শহীদ হয়ে যাবে মানে যুদ্ধ পুরোপুরিভাবে শুরু হয়ে যাচ্ছে উনি ওনার সঙ্গীদেরকে সবাইকে বলেছেন তোমরা সবাই সবার গন্তব্যে ফিরে যাও কি করো এটা কিন্তু বড় শিক্ষা তোমরা কি করো তোমরা সবাই সবার গন্তব্যে চলে যাও ইয়াজিদের টার্গেট হলাম আমি আমাকে যদি শহীদ করতে পারে ই আজ মিটে যাবে তখন ইমাম হুসাইনের সঙ্গীরা ডেকে ডেকে বলল আমরা কাল ওখামগোড় দিন আপনাকে শত্রুর মুখে ছেড়ে দিয়ে আপনাকে বাড়ি ফিরব গো কাল হাসুরের দিন এই চেহারাটা কেমন করে নবীকে দেখাবো আমরা জীবন দিয়ে দিব গো তারপরেও আমরা আপনাকে একা রেখে ঘরে ফিরব না সেই প্রেম রাখতে হবে হুসাইনের পক্ষে আলেমের পক্ষে থাকবেন নাকি ইয়াজিদের পক্ষে আলেমের পক্ষে থাকবেন আমার জোরে পড়েন না কেন কোন পক্ষে আরে জোরে ওই হুসাইনকে নিয়ে কবি গজল লিখেছেন ধীরে ধীরে চালাও সুরি আমারি গলা জয়না নবদিনীর কান্দন শুনতে না রে শিমর তোরে বিনয় করে আমার গলায় দৃষ্ণা চুরি রে বেহেস্তে তিনি তরে বেহেস্তে আখিরি বেলা জয়নাল আবদিনের কান্দুন শুনতে দৌনা রেহে আমায় আমার নানা নবী গোনাগারের সাফি হলেন গো চুমা এ গলায় দিতেন চুমা নানা জি সদা জয়না লাভ দিনের কান্দুন শুনতে দাউনারে রে আমার গলায় দিস না চুড়ি আসমানো জমি নি রে কদিবে না পুনি খুদা কদি পুনে খুদা অর্শো আল্লাহ জৈনালাবদিনের কান্দুন শুনতে আমায় কোথায় রইলেন মা তোমার হোসেন ধরা সাই শিমার বসিল মাগো গো সিমার বসিল মাগ ensinar জৈনালব দিনের কান্দুন শুনতে দহনা রে আমায় ধীরে চালাও সুরে সীমারা মারি গলা জৈনালব দিনের কান্দুন শুনতে দহনা রে বলতেন না এই গজল কি দাদা আপনাদের সময় ছিল না এগুলো গাইছে না এখনকার কি গাওয়া হয় সব হারিয়ে যাচ্ছে কারণ ওই যে আমরা আমাদের সন্তানদের প্রতি খেয়াল করছি না শিক্ষা দিচ্ছি না এখন আমরা এই কথাগুলো বললে অনেকে হাসে কারণ এই কথার কদর তো সে বুঝে না আজকে যখন আসলাম রিপন ভাই আমাকে বললেন এই দুইটা গজলের কথা আমাকে মনে করিয়ে দিলেন এই একটা গজল অনেক কিছু শিখতে পারি পারি না যে গজল শুনলে এখনো মা বোনেরা কাঁদে এখনকার ছেলেরা তো বোঝেই না কাঁদবে থেকে হৃদয় তো লাগতে হয় ঠিক না বলেন চোখের জল তো আর সস্তা জিনিস না কথা বলেন সস্তা জিনিস আপনারা সবাই শুনতেন গজল মোহর মেরে দশ তারিখে কি গটাইলেন রবানা হাই রে কি গাইলেন রবানা কলি যায় গো শুনি সে ঘটনা না ভুল মহরু মের দোষ তারিকে হাইরে মহরু মের দোস্তারি কে হাইরে কি গোটেই নে রব্বা হাসান শহীদ জোর খাইয়া হাই রে হোসাইন শহীদ করে হাই রে হোসেন শহীদ জয়নাল দিন রই লোক বন্দি জিদ রো জাউরে দুন্দুল কইয়রে খবর জাউরে দুন্দুল কইয়রে খবর মাঝে নমর কান্দে না হাইরি মাঝে নমর মনির দুঃখ রইল গো মনে মার তো দেখা পাইলাম না মাওরারী জিও গোরারী সওয়া যায় মাওজা রারী হলো জিও মানা যায় কথা বলেন আজকে নিল্লัจজের মতো ইয়াজিদ বারকা মাওলানা ইয়াজিদের প্রশংসা করে ঠিক করে বলেন ঠিক আমাদের জীবন যাবে আমরা এক সেকেন্ডের জন্য ইয়াজিদের প্রশংসা মেনে নিব মানবেন আপনারা মানবো আমরা কোনোদিন মাওরারি জিহিও গোরারি হাইরে রারি বিবি সকিনা হাইরে রারি বিবি সকিনা সোনার মদিনা ময়ূর নামই রনারে জয়নাল বলেন ময়ূর না মই রোনারে জয়না তুমি জয়নাল ময়ূর না রে তুমি হি জয়নাল গেলে গোমারা নবীর বংশ থাকবে না মোহরমের দশ তারিখে হাইরে কে গাইলেন হাইরে কে গাইলেন তলি জাফাটিয়া যায় গো শুনিলে সে ঘটনা বলেন এই গজলটা থেকে কারবালা শিক্ষা পুরোটাই নেওয়া যায় যদি বিবেকবান হওয়া যায় কথা বলেন আপনি বলেন এতগুলো নিষ্ঠুর আচরণ এতগুলো নিষ্ঠুর কাজ এতগুলো নির্মমতা কোনো কি মেনে নিতে পারে কোন মুসলমান মেনে নিতে পারে পারে না আমরাও মেনে নিতে পারি না যখন আমরা এই ইমাম হুসাইনের কথা কারবালার কথা মনে হয় আমাদের হৃদয় রক্তক্ষরণ হয় ঠিক কিনা বলে